হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক ইতিহাসের চতুর্থ সেমিস্টার যারা পরীক্ষা দেবে, তোমাদের আগামী মাসেই পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের সাজেশনস কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। তো তোমাদের বলে রাখি, প্রথম অধ্যায় থেকে আজকে প্রশ্নমান তিনের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করবো। ধারাবাহিকভাবে কন্টিনিউ তোমাদের বিভিন্ন বিষয়ের উপর সাজেশনস গুলো কিন্তু আসতে চলেছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমাদের যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের স্কুল কলেজের, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের হও না কেন, স্কুল কলেজের যে কোনো কলেজে পড়ো না কেন, সমস্ত কোর্সগুলো কিন্তু করানো হয় আমাদের নিজস্ব অ্যাপের মাধ্যমে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পিস্টিকল এডুকেশন প্লে স্টোরে গেলে অ্যাপ পেয়ে যাবে। তোমরা যে কোনো সাবজেক্টের কোর্সগুলো সেখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারবে। আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবকিছু করা হয়। এখানে তোমরা যদি আমাদের কোর্সটা নাও তাহলে কি কি পাবে? নোটস এবং পিডিএফ পাবে, ডাউট ক্লিয়ারিং সেশনস পাবে, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, সাজেশনস পাবে, মক টেস্ট পাবে এবং তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাসও কিন্তু তোমরা পাবে। চলো, প্রথম অধ্যায় থেকে প্রশ্নমান তিনের যে সাজেশন 2027-এ যারা 2026-এ যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কোন কোন বিষয়গুলো থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। প্রথমত তোমাদের বলে রাখি, প্রশ্নমান তিনের জন্য প্রথম যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হলো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের রাজনৈতিক কারণ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং তার সঙ্গে কোশ্চেন দুটো অথবায় দেওয়া আছে, যদি কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসে তাহলে কিভাবে আসতে পারে সেটা এখানে দেওয়া আছে। নেক্সট বলছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের অর্থনৈতিক কারণ বা প্রেক্ষাপট আলোচনা করো, অতটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। নেক্সট বলছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সামাজিক কারণ বা প্রেক্ষাপট কি ছিল, এটা কিন্তু very very important question. Next বলছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামরিক কারণ বা প্রেক্ষাপট কি ছিল, ভালো করে পড়বে। নেক্সট বলছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ধর্মীয় কারণ কি ছিল। অর্থাৎ তুমি মোট কথা হলো এখানে যতগুলো কোশ্চেন্স আছে এতগুলো কোশ্চেন না পড়ে যদি একটাই কোশ্চেন ভালো মতো পড়ে নাও, মহাবিদ্রোহের কারণ যদি ভালো করে পড়ে নাও তাহলে তোমার এখানে পাঁচটা কারণ হয়ে যাচ্ছে। মহাবিদ্রোহের পাঁচটা কারণ নয়, মহাবিদ্রোহের ছটা কারণ হবে। পয়েন্টে যদি ভালো করে পড়ো তাহলে কি হবে, একটা হবে তোমার সামাজিক কারণ, একটা হবে অর্থনৈতিক কারণ, একটা হবে রাজনৈতিক কারণ, একটা হবে সামরিক কারণ, একটা হবে ধর্মীয় কারণ এবং আরেকটা হবে প্রত্যক্ষ কারণ। এই ছটা কারণের উপর বেস করে কিন্তু তোমাকে লিখতে হবে পুরো মহাবিদ্রোহের কারণটা। যদি আমরা আমাদের যারা অফলাইনে যারা পড়ে বা কিংবা অনলাইনে যারা পড়ে তাদেরকে কিন্তু আমরা একটাই ক্লাস পড়িয়েছি আমরা মহাবিদ্রোহের কারণের উপরে, এবং সেখানে আমরা দিয়েছি কি মহাবিদ্রোহের কারণগুলো সম্পর্কে আলোচনা করো এবং বড় আমরা পড়িয়ে দিয়েছি, তাতে কি হবে একটা ছোট প্রশ্ন কিন্তু তারা ইজিলি হবে সেখান থেকে করতে পারবে। ঠিক আছে, ওকে, নেক্সট আমরা চলে আসবো, কি বলছে এখানে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ আমি বলছি, এটা তো অলরেডি চলেই আসবে কারণের মধ্যেই। তোমার এখানে ইন্ডিভিজুয়ালি কোশ্চেন্স গুলো দেখাচ্ছে ঠিকই, কিন্তু যদি একবারে পড়ে নাও 6টা কোশ্চেন তোমার একসাথে হয়ে যাচ্ছে। নেক্সট মঙ্গল পাণ্ডের উপরে টিকা এবং মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন বা কে ছিলেন ভালো করে পড়বে। দেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মহাবিদ্রোহের সূচনা কিভাবে হয় 1857 সালের বিদ্রোহ, সেটা পড়তে হবে। নেক্সট বলছে 1857 সালের মহাবিদ্রোহ কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? ব্যাস এতটুকুই কিন্তু তোমার কোশ্চেন্স থাকছে এই লেসন থেকে। তো এই 10টা কোশ্চেন্সের মধ্যে তোমরা কিন্তু আমি বলছি যে যদি কাটছাট করে নাও তাহলে কিন্তু আলটিমেটলি যারা দাঁড়াচ্ছে 5 থেকে 6টা কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, তবে কিন্তু তুমি এখান থেকে 3 মার্কসের একটা কমন পাবেই পাবে। তো স্টুডেন্ট তোমরা এবার প্রথম ব্যাচ, যেহেতু এই সিলেবাসের উপরে বা সেমিস্টারের উপরে তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ, তোমাদের একটু বেশি পড়তেই হবে। তো নিশ্চিন্তে ভালো করে পড়ো, সামনে পরীক্ষা। আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই লেসন থেকে বড় প্রশ্নের উপরে অর্থাৎ 4 নম্বরের যে প্রশ্নগুলো আসবে তার উপরে সাজেশন নিয়ে আসবো। প্রত্যেকটা চ্যাপ্টারে ধারাবাহিকভাবে যেই কোশ্চেন প্যাটার্ন দিয়েছে সেই কোশ্চেন প্যাটার্নের উপরে সাজেশনগুলো পাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, সেভ করে রাখো। যদি কখনো কোনো কোয়ারিজ থাকে, কখনো কোনো জিজ্ঞাসাবাদ থাকে, কোর্স যদি খুঁজে না পাও, এটা আমাদের অ্যাপ্লিকেশনের ফ্রন্ট পেজ। তোমরা যখনই প্লে স্টোর থেকে ইনস্টল করবা পিস্টিকল এডুকেশন লিখে, সেই পিস্টিকল এডুকেশন অ্যাপটা তোমরা ইনস্টল করে তুমি স্কুলে পড়ছো না কলেজে পড়ছো সেটা সিলেকশন করলে, তুমি কোন ক্লাসে পড়ছো সেটাও সিলেকশন করলে দেখবে সমস্ত কোর্স ডিটেলসগুলো কিন্তু চলে আসবে। সেখান থেকে তুমি পারচেস করে নিতে পারো নোটপত্র সমস্ত কিছু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে, পরবর্তী সাজেশনস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.